Hey everyone, hope you guys are all well. অনেকেই আছো তোমরা যারা কিনা বিভিন্ন সময় নানা ধরনের বুলির শিকার হয়েছো, and that affected not just your childhood but also till this day you feel traumatized for it. So এই বুলি থেকে বাঁচার উপায় কি, অথবা ওই ট্রমা থেকে বের হয়ে আসার উপায় কি? How will you make yourself comfortable in your life? So today we are going to be talking about how to boost your confidence. And believe me guys, I hope after seeing this video তোমাদের একটু হলেও নিজেকে আরেকটু বেশি confidence মনে হবে, আরেকটু বেশি confidence বুস্ট করতে তোমাকে এই ভিডিওটা একটু হলেও হেল্প করবে। তো চলো, let's get started. Recently I have been drinking a lot of water, আর পানি খেলে চেহারা ভালো থাকে, so that's why I am eating a lot of water. এটাই, আর কোনো কারণ নাই। But so yeah, anyway, today's topic is different. কিভাবে নিজেকে কনফিডেন্ট বানাবো? আমরা কেউই জন্মগতভাবে কনফিডেন্ট হয়ে জন্মাই না। আমাদের অনেক ধরনের ইনসিকিউরিটি থাকে, আমাদের অনেক ধরনের সমস্যা থাকে লাইফে, যেটা থেকে হয়তো আমরা বের হয়ে আসার ট্রাই করি, বাট অনেক সময় সম্ভব হয় না। That ends with a lot of depression coming to you and a lot of trauma. But these things can be healed. These things, these problems can be solved. And what is confidence boosting, you might ask? নিজেকে চেনা, নিজের অ্যাবিলিটিগুলো সম্পর্কে ধারণা থাকা, তুমি কি করতে পারো না করতে পারো সেই সম্পর্কে তোমার একটা নলেজ থাকা, এবং সবথেকে বড় কথা, to study yourself every single day. এখন নিজেকে পড়াশোনা করা, এটা আবার কেমন কথা, অনেকেই বলতে পারো। নিজেকে পড়াশোনা করা মানে তুমি তোমার সম্পর্কে ইচ অ্যান্ড এভরিথিং জানবে। তুমি অ্যাটলিস্ট তোমার ব্যাপারে কখনোই কনফিউজড থাকবে না। যখন কোনো ডিসিশন মেকিং আসবে, যখন এমন কোনো বিষয় আসবে যেটা তোমার থেকে ডিসিশনটা নিতে হবে, তখন অবশ্যই যদি তুমি এক চুটকিতে, মানে এক সেকেন্ডের মধ্যে তুমি ডিসিশনটা নিতে পারো, কারণ তুমি তোমাকে সব থেকে ভালোভাবে চেনো। অনেকেই আছে যারা নিজেকে স্টাডি করে না এবং তারা মনে করে তারা কেন অন্যদের থেকে ভালো করতে পারছে না, অন্যরা কেন এগিয়ে যাচ্ছে, তারা কেন পিছনে পড়ে আছে। এর মূলত কারণ হচ্ছে তুমি নিজেকেই নিজে ভালোভাবে চিনো না। তুমি নিজেই জানো না তুমি কোনটা চাও, কোনটা না চাও, তোমার ব্যাড সাইডস কী কী, গুড সাইডস কী কী, তোমার অ্যাডভান্টেজ কী কী, তোমার কী কী স্কিল আছে, কী কী বিষয় তুমি জানো না এবং কোন কোন বিষয় তুমি পছন্দ করো বা অপছন্দ করো। এই বিষয়গুলো সম্পর্কে যতক্ষণ পর্যন্ত না তুমি ক্লিয়ার হচ্ছ, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি আসলে কোনো কাজই একদম 100% ডেডিকেশন দিয়ে করতে পারবে না। ফর সে মনে করো আমি পড়াশোনায় বেসিক, বাট আমি অনেক ভালো গান গাই। সো অবভিয়াসলি যদি আমি যেই জিনিসটায় অনেক বেশি ভালো সেটায় বেশি গুরুত্ব দিই, তাহলে at the end of the day আমার কিন্তু ওই সেক্টরে শাইন করার একটা ভালো সুযোগ থাকবে। হয়তো আমি পড়াশোনায় ভালো না, আমি ভিডিও মেকিংয়ে অনেক ভালো, আমি কথা বলতে পছন্দ করি, আমি একজন extrovert. So what can you do? You can make good friends, you can create a good communication skill, you can make a huge group of people who will help you in some point of your life. তুমি ভিডিও মেক করতে পারো, you can start your YouTube channel. মনে করো তুমি ফ্রিল্যান্সিং করতে পছন্দ করো, তুমি কম্পিউটার সম্পর্কে অনেক কিছু জানো, so you will start doing freelancing. তুমি পড়াশোনায় অনেক ভালো, you will do and you will have a good CG. আর মনে করো তোমার দেশের বাইরে পড়তে ইচ্ছা করবে, এখন থেকে ডিসিশন নাও যে হ্যাঁ আমি দেশের বাইরে যাব, এনিওয়ে স্কলারশিপ নিয়ে হোক, টাকা খরচ করে হোক আমি যাব। এই ডিসিশনটা তোমার আজকে থেকেই নিতে হবে। যতদিন পর্যন্ত না তুমি কনফিউজড থাকবে ততদিন পর্যন্ত তোমার সম্পর্কে তুমি যতদিন পর্যন্ত তুমি কনফিউজড থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তুমি কনফিউজ থাকবে ততদিন পর্যন্ত কেউই তোমাকে আসল পথ দেখাতে পারবে না। অনেকেই আছো যাদের লাইফের একটু মোড় ঘুরলেই তোমরা টেনশনে পড়ে যাও, তোমরা ভাবো যে এখন আমার কি হবে, আমি এই প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম, প্ল্যানে নিয়ে আমার তো সেটা হলো না, এখন আমার কি হবে। এই জিনিসটাও এখন করা যাবে না। নিজের প্রতি যখন confidence বাড়বে তখন তুমি জানো যে তুমি যেখানেই যাও না কেন, তুমি যেই সেক্টরে যাও না কেন, তুমি যেই বিষয় নিয়ে পড়াশোনা করো না কেন, at the end of the day তুমি নিজে যোগ্য। তুমি যেখানেই যাও তুমি ভালো করবে, তুমি তোমার 100% দেবে, এরপরে হওয়া না হওয়া that is a different thing. সবসময় সফলতার আশা করে আমরা কোনো কাজ করব না, because our goal should not be like I have to win. It should be I have to give my 100% so that even if I don't win, there will be no regret. So this thing is very important to boost your confidence that if I win, that's obviously a good thing, but if I don't, that will not break me into pieces because I know I have given my 100%. So that will be a lesson for your next task so that you can do it much better and you will understand what faults you have done in your previous task and you will repair those things and you will do much better in your future projects. So এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত না তুমি মাথায় ঢুকাতে পারবে যে তুমি তোমার সম্পর্কে সব থেকে বেশি জানো, তুমি তোমার ভালো দিক খারাপ দিক সম্পর্কে জানছো, তুমি ডিসিশন মেকিংয়ে জানো যে তোমার পক্ষে কোনটা করা সম্ভব কোনটা করা সম্ভব না, এটা অবশ্যই এটার সঙ্গে ইনক্লুডেড হবে। তোমার যখন সাবজেক্ট চুজ হবে, তোমার যখন বিভাগ চুজ হবে, তখন তুমি সায়েন্স নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে, সেটা সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। মনে করো তুমি কমার্সের অঙ্ক পারো না, পারো না মানে পারো না। এর মানে না যে আচ্ছা আমি চেষ্টা করে দেখি পারি কি পারি না। নো, তুমি পারো না, leave it, go for arts. তুমি সায়েন্স ভালো পারো, do it. অন্যরা কি নিল মাথা ঘামানোর দরকার নেই। সেম একইভাবে মনে করো তুমি ফ্রিল্যান্সিং পারো, তুমি ফ্রিল্যান্সিং করতে পছন্দ করো। অনেকেই বলছে তুমি এখানে এত টাইম কেন দিচ্ছ, এখান থেকে তোমার এখন কোনো টাকা আসছে না। বাট তুমি জানো তুমি এটাতে যদি লেগে থাকো তাহলে তুমি এখান থেকে বিগ অ্যামাউন্টের মানি ফিউচারে কামাতে পারবে। Why not, why to listen to other people? তুমি লেগে থাকো, তুমি ওখানে ইনভেস্ট করো টাইম, because তুমি জানো যে তুমি পারবে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে শিখছো, নিজের সম্পর্কে জানছো, নিজেকে স্টাডি করছো, you will remain a confused person. So don't be confused about yourself. আরেকটা বিষয় অনেকেই মাথা ঘামে না, সেটা হলো সেলফ কেয়ার। নিজের মানসিক স্বাস্থ্য, নিজের শারীরিক স্বাস্থ্য, নিজের হ্যাপিনেস, এই বিষয়গুলোতে মানুষ গুরুত্ব কম দেয়। বাট এই জিনিসগুলোতেই সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ তুমি যখন একটা কাজ করছো, সেই কাজে যদি তুমি আনন্দই খুঁজে না পাও, তাহলে সেই কাজ করে at the end of the day তুমি সাকসেস কীভাবে পাবে? কারণ তোমার তো এই কাজটাই পছন্দ না। সো নিজের করতে কোনটা ভালো লাগে, নিজেকে এই কোন কাজগুলো তোমাকে আনন্দ দেবে, কোন কাজগুলো তোমাকে আনন্দ দেবে, সেগুলো খুঁজে বের করতে হবে। অনেক কঠিন কঠিন কাজ আছে, পড়াশোনা কারোই ভালো লাগে না। লাইক টু বি অনেস্ট, পড়াশোনা করতে ভালো লাগে এমন মানুষের সংখ্যা খুবই কম। বাট তুমি পড়াশোনার মাঝে কীভাবে আনন্দ খুঁজে পাবে? তুমি একটু গান শুনতে পারো, তোমার গান শুনতে ভালো লাগে, তুমি পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু গান শুনলে, তুমি এমনভাবে শিখলে যেটা করলে তোমার কাছে বোর হব লাগবে না। তুমি ইউটিউব দেখে শিখলে, তুমি একটু ইন্টারেস্টিং কিছু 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 মানুষ আছে যারা খুব ভালোভাবে শেখাতে পারে, টিচার, এমন টিচারের কাছে পড়তে পারো, তুমি তোমার ফ্রেন্ডদের থেকে হেল্প নিতে পারো, পড়াশোনার মাঝে আড্ডা দিতে পারো। There are many things which will improve your lifestyle. And এই জিনিসগুলো মানুষ বেশি মাথা ঘামায় না, তাকে এই সম্পর্কে জানে না। আর at the end of the day তারা কী হয়, ডিপ্রেশনে ভুগে। So the basic thing that we all should understand is study yourself, be confident about yourself, even if you are a bad student, be confident about it. যে হ্যাঁ, হয়তো আমি এই বিষয়টা পারি না। তুমি গণিতে খারাপ, এখন তুমি এটা নিয়ে হীনমন্যতায় ভুগলে সারাটা দিন সারাটা জীবন যে আমি তো গণিতে খারাপ, এর থেকে ভালো এই না তুমি এটাকে অ্যাডমায়ার করো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি গণিতে খারাপ, that's it, আমি অন্যান্য বিষয়ে ভালো। খারাপ বিষয়টাকে যখন তুমি এই সম্পর্কে খুঁজে বের করতে পারো, তোমার ভালো দিকটাও তোমার খুঁজে বের করতে হবে। তুমি গণিতে খারাপ, তুমি আর্ট করতে ভালো পারো, তুমি গান গাইতে ভালো পারো, তুমি কথা বলতে পছন্দ করো, তুমি একজন এক্সট্রোভার্ট, তুমি অ্যাসাইনমেন্ট বানাতে ভালোবাসো, তুমি কম্পিউটারে গ্রাফিক্স ডিজাইনিং ভালো পারো। তুমি নিজের ভালো দিকটাকে খুঁজে বের করো। আমি যদি পার্সোনালি বলি, আমার খুবই ভালো লাগে গান শুনতে। আমি অনেক গান শুনি, আমি সারাদিনই মোটামুটি গান শুনি, কথাবার্তা, কাজের মাঝে, খাওয়া দাওয়ার পরে, মানে 24/7-এর মধ্যে আমি একটা বিগ টাইম আমি গান শুনতে ব্যয় করি। অ্যাট the same time আমি লেখালেখি করতে খুব পছন্দ করি, but that does not mean the এটা পড়াশোনার সাথে রিলেটেড। আমি অন্যান্য বিষয় নিয়ে লেখালেখি করতে পছন্দ করি, আমি গল্প পড়তে পছন্দ করি, আমি মুভি দেখতে পছন্দ করি, আমি অনেক মুভি দেখি, আমি এত এত মুভি দেখি বলার বাইরে। আমি প্রতিদিন একটা করে মুভি দেখি, মাঝে মাঝে সিরিজ নিয়ে বসে সারাদিন ওই সিরিজই দেখি। Do what you makes yourself happy. Apart from the fact that তোমার আরও অন্যান্য কাজ আছে লাইফে, সেগুলোর সাথে ব্যালেন্স মেনটেন করেই তোমার আনন্দ খুঁজে নিতে হবে, যেটা তোমাকে কনফিডেন্ট করবে যে হ্যাঁ, I am feeling happy, I am feeling confident, so that when I can go out with people I can be myself. I know that I am leading a good life and I will be successful in life. Because তুমি যদি না ভাবো যে তুমি সাকসেসফুল হইতে পারবা ফিউচারে, তো কে ভাববে? যদি তুমি নিজের প্রতি এই confidence টা না আনো যে yes, I can do it, who will? নিজের ঢোল নিজে পিটানো বা fake it till you make it একটা খুব ভালো থিওরি, যেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আশা করি আলোচনা করব। এইটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে there is no going back. So I hope after this video you guys will be a little bit more confident about yourself, because your confidence is in your hand. So guys, hope to see you guys in the next video. Till then, stay safe and be confident. Goodbye.